চলে আসলাম খাবার নিয়ে, দুপুরের খাবার। তো দুপুরে আজকে কী খাবো জানেন? খুবই সহজ খাবার, একদম মানে বৃষ্টি হচ্ছে বাইরে, গরম ভাত, সাথে হচ্ছে এই যে পটল ভাজি, ঠিক আছে? তো চলেন পটল ভাজি দিয়েই খাই। এই যে পটল ভাজি, একদম ভাত, গরম ভাতের সাথে পটল ভাজি, একটু মরিচ, একটুখানি এটা কী বলে যেন, এই লেবু দিলে ভালো লাগতো। এত খিদা লাগছে, লেবু কাটার সময় নেই। আমার কাছে পটল ভাজি দিয়ে ভাত খাইতে অনেক ভালো লাগে। আর বিশেষ করে পটল ভাজির সাথে আমার সবচেয়ে যে জিনিসটা পছন্দ সেটা হচ্ছে খিচুড়ি। খিচুড়ি আর পটল ভাজি জাস্ট ওয়াও, এত মজা লাগতেছে। মানে একটা সহজ খাবার কিন্তু অনেক মজা খেতে। পান খাইলে একটা সমস্যা, সেটা হলো পান খাইলে আপনি কিচ্ছু খাইতে পারবেন না। কারণ কি, পানের সাথে ঝাল লাগবে, গালের ভিতর যা খাবেন সব ঝাল লাগে। এবার রান্না করছে এই যে করলা দিয়ে, আলু দিয়ে করলা। তো এটা দিয়ে অল্প একটু খাই। এটা হইলো শিং মাছ, করলা আর শিং মাছ দিয়ে ঝোল। তো এখনকার মরিচগুলো এত ছোট ছোট, তারপরে পরিমাণে বেশি দিলে মরিচ বাছতে বাছতেই দিন চলে যাবে। তো যাই হোক, সুন্দর করে একটু মাখাইতে হবে, মাখানোর সময় নেই। আজকে এত বেশি খিদা লাগছে না, বুঝছেন? একটু মাছও তো নিতে হবে, মাছ। আজকের এই তরকারিটা খুব একটা যে মজা হয়েছে বিষয়টা তা না, আমি তো আবার একদম অনেস্ট রিভিউ দিই। যাই হোক, খিদা পেটে তাও, কিন্তু মানে প্রতিদিন করলাটা একটু অন্যরকম মজা হয়। আমি কলার করলার ঝোল অনেক পছন্দ করি। মুরগিটা ক ক ক করতে করতে আসছে, তা আমি মনে মনে করি কীরে বাবা, এ আবার কিরম ডাক। শিং মাছের করলা খেতে অনেক পছন্দ, আপনাদের পছন্দ কিনা জানায়েন। তো যাই হোক, আমি খাই, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।